ভারতীয় কমিউনিস্ট পার্টির রেড স্টার মালদা জেলা শাখার উদ্যোগে এদিন মালদা শহরে একটি র্যালির মাধ্যমে জেলা প্রশাসনের তথা পুলিশ সুপারের দ্বারস্থ হন এবং তাদের বিভিন্ন অভিযোগ তুলে একটি ডেপুটেশন জমা দেন। তাদের অভিযোগ, মালদা জেলা জুড়ে বিভিন্নভাবে আইন শৃঙ্খলা থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে অসামাজিক কাজকর্ম বেড়েই চলেছে। তার পরিপ্রেক্ষিতে মালদা জেলা প্রশাসনের তথা পুলিশ সুপারের দ্বারস্থ হয়ে আজ তারা ডেপুটেশন দিলেন। এদিন তাদের দাবিগুলো বিভিন্নভাবে লিখিতভাবে তারা জেলা প্রশাসন তথা পুলিশ সুপারের হাতে তুলে দেন। এদিন তারা মালদা শহরে র্যালি করে পুলিশ সুপারের অফিসে যান এবং তারা তাদের দাবি তুলে ধরেন। মালদা থেকে দেবাশিস পাল, BIG NEWS।
Malda জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমশ অবনতি হচ্ছে। জেলায় বাড়ছে ছিনতাই, ডাকাতি সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপ। এর প্রতিবাদে এবার আন্দোলনে নামল ভারতের কমিউনিস্ট পার্টি রেড স্টার মালদা জেলা শাখা। সংগঠনের পক্ষ থেকে এই মর্মে মঙ্গলবার শহর জুড়ে মিছিল করে মালদা শহরের ফার্ম এলাকায় জেলা পুলিশ সুপার দপ্তরের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ দেখানো হয়। পরে সংগঠনের কয়েকজন প্রতিনিধি গিয়ে পুলিশ সুপারের হাতে একটি ডেপুটেশন তুলে দেন। উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক চন্দ্রকৃষ্ণ দাস।